হ্যাঁ, তুমি উপজেলা চেয়ারম্যানের বাইর পাও আর তুমি বাপ পাও, হ্যাঁ কোনো কোনো মাপ নাই। এত ক্ষমতা দেখাইও না, আগের দিন কলম নাই। হ্যাঁ হ্যাঁ, অত কয় না, টাহার দিয়ে টাকা কামাই করি, আমার বউ কষ্ট হয় যে টাকা সুদে লাগায়, আর তোমরা এই টাকা লই এবার ছিনিমিনি করো। হ্যাঁ, এ জায়গায় কি এমন কিছু আছে যে মুদি মাল বেচছি বা একটা তোমার একটা সামগ্রী বেচছি, হ্যাঁ এর কারণে ব্যবসা করছে দিয়েছে, টাকা দিয়ে টাকা কামাই করি। হ্যাঁ, আমার বউ 30% সুদ খায়, অন্যান্য জায়গায় 80% খায়। মানে যে সবাই আছে টাকা লই আইও। আসসালামু আলাইকুম খালুজান, কেমন আছেন?
আছি ভালো, তা তুমি আছো কেমন? চলো টলো কিরকম?
আর কইেন না, মাথাটা একেবারে খাইছে বুঝছেন। মানুষের টাকা নেওয়ার কাল হেকালে বাবারে খালুরে দাদারে কত কি রাবিক পাতায়, আর উড়াইতে গেলে কোমর ব্যথা, মাথা ব্যথা, গিলা ব্যথা, বুর্দা ব্যথা, পায়ে ব্যথা, অপারেশন হইছে, এই সেই খাইয়ে যায় পুড়িয়ে যায়, নানান ধরনের তাল বাহানা। হ্যাঁ, আপনার বউ মনে করেন যে কি কম সুদ খায়, হ্যাঁ যে জায়গায় বাজারে 40-50% সুদ খায়, আর হ্যাঁ মাত্র সামান্য শতকরা 30 টাকা খায়।
যাই হোক, আমিও মানুষের দেহুনি সুদে টাকা লাগাও, ভালো জালো খাও, কই খালুর তো একদম দাওয়াত দিলি না।
খালুর দাওয়াত একদম খালু একটা বিশেষ করে আপনার কথা মনেই থাকে না সমার কালে, বুঝছেন। এখন তো চাপ সব চারিদিকে টাকা লাখ লাখ মনে করেন লারান সারান লাগে এককালে হিবি জিবি, আর আমার উপরে কি চাপ বোঝেন না, মহিলা মানুষ সব জায়গায় যাইতে পারে না, আমার আবার মুখ করা লাগে, দাওয়াত খাইবে না বাবা।
তাই বউ আজ কেমন?
কার বউ?
এই তোমার বউ।
ও আমার বউ, হ্যাঁ আছে আল্লাহ দিলে। খালুজান কমু কি বলছেন, শুকরিয়া আদায় করে শেষ করতেই না। আমার তো কোনো নিজের তো কোনো কামাই বাণিজ্য করা লাগে না, বউ বাহির বাড়িতে টাইম সুদে লাগায়, বুঝলেন না, লড়াই সারাই আমার খাওয়ায়, আমি কম্পাউন্ডের দায়িত্বটা পালন করি, চারিদিকে যা আমার মানে কেয়ারটেকার হিসেবে আমি আনা আছি, ভালো আছি আপনাকে দোয়ায়।
ও যাক, ভালো থাকলে তো ভালো।
আল্লাহ আমার মিলেই দিয়েছে, তাহলে আমার নাম আনাজি কেটে নেন মানু ওইরকম বউ, এটা মানে আমার 14 গোষ্ঠীর মধ্যে মনে হয় আমার নান এরকম কপাল কেউ অন্য খালু। দোয়া করেন বাবা।
দোয়া করি। তবে বাড়াবো তোমার একটা কথা কই, বউরে কই দেবা টাহা লাগাও আর যা করো, ওই যে রাঙ্গা সাঙ্গা পোলা পান, ইয়ং বয়সী পোলা পান, যুবক গায়ে পায় ভালো, তোমার সেই দেখতে ভালো, এই সব পোলার দেখে টাকা পয়সা লাগাইও না। দেখবা কি তুমি এদিকে টাকা উঠে তালে রইছো, ওদিকে যাই দেখবা বউ জয়ের লোক এক কুলতে নামিয়ে গেছে। হ্যাঁ, শেষকালে সুদে আসলে কিন্তু সব লস হইবে তোমার।
না চাইবে না, এখানে আমার সুখটা পাইছে না এক সাইডটা, টাকা পয়সা লাগাইয়ার পর আবার স্বামীটাও পাইছে, আবার বাজার অক্ষে মনে করেন সেতা।
হ্যাঁ কি পাইছে হ্যাঁ তো আমি ভালোই জানি, কারণ উপরে সেফালাইলে উপরে পড়ে। তাই বাইরাবো আমি যাই, ওই দাওয়াত দেওয়া লাগবে না, আমি আমো নাই এক সময় খাবো।
আইয়েন আইয়েন লইয়ে থুইয়ে খাইবেন, এখন কি ঠেকাছে আল্লাহ দিলে, চাইরে কুল দিয়ে টাকা আল্লাহ দিলে।
আচ্ছা ঠিক আছে।
এবারে রিপন, রিপন ঘরে আয়। এ রিপুনিয়া, মরেও তো নাই, মরলে তো মসজিদের মাইক কইতে। এ রিপুনিয়া,
কেডায়?
কে রামবে?
আমি কেডাই হাইদ্য তোমার কাম নাই, তুমি কেডাই কো? তুমি কি রিপুন্যের বউ?
হয়, মুই রিপন্যার বউ।
রিপুন্যা কই ঘরে?
রিপন্যা ঘরে নাই, বাইরে গেছে।
কি রিপুন্যা ঘরে নাই? স্বামীর প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা নাই, যাও খাইতে দরকার নাই। আচ্ছা তুমি শুরুটা করছো কি গ্রামের মধ্যে?
শুরু করছি মানে কি শুরু করছি মুই?
কি শুরু করছো বোঝো না? হ্যাঁ বুঝাই কর কি আছে?
বুঝাইয়ে কন।
তোমার এবারে বিয়ে হয়েছে, ভালো কথা, তুমি আইছো, তুমি বাহের বাড়িতে টাহাইন এরপর রিপুন্যারে ব্যবহার করে স্বামী মাত্র একটা নামে এরপর হারা গ্রামে তুমি সুদের কারবার শুরু করছো করলে গিয়া।
এমন পিলে কইতে আছেন ছায় যে মুই একলা হরি, এ গ্রামে আর কেউ মনে হরে না। মোর সে আরো বড় বড় বিজনেসম্যানরা যারা টাকা পয়সার মালিক, হেরা ওষুধের ব্যবসা করে। মুই তো সেই তুলনায় নগণ্য।
এনে নগণ্যর জঘন্যর কথাই কইতেই না, আর যারা বড় বড় করে আমার অদ্দুর ক্ষমতা নাই, থাকলে আমি হ্যাঁ কথা কইতাম। আমার কথা হইছে আমার গ্রামের মধ্যে সুদের কারবার চলবে না, তুমি এই সমস্ত সুদের কারবার করতে পারবে না। হারা গ্রামের মানুষ তোমার পিছে পিছে দৌড়াইতেছে, রিপুন্যের পিছে দৌড়াইতেছে, দেনায় জর্জরিত হইতেছে। কারবারটা কি, সমস্যাটা কোন জায়গায়? আগে গ্রামের মানুষ চলে না, আগে গ্রামের খায় নাই, তোমরা এটা সুদের কারবার করছো কা?
মধ্যে না কইয়ে যারা মধ্যে সুদ নিতে আহে আমি হ্যাগরে যাই এখন, হেরা না আইলে তোর মুই দিমু না, বোঝেন নাই? আর বড় বড় যারা দেয় পালে হ্যাগো লাগে যাই এরম ওরালি দেন, মোদ্দারে আইয়েন না।
আমি তোমার একটা সাফ সাফ কথা কই যে বউ হনো, তুমি এইবারের পুতের বউ, তোমার লাগে ভদ্রভাবে কথা কই, কথা আমি কমু রিপুন্যের লাগ, তোমার লাগে খালি সতর্ক করে গেলাম।
হেই রিপনের লগে যাই কন দি, আমার লগে চিল্লাইবেন না, যান। আইসে ফাউন আপতালি করতে যান।
আচার ব্যবহার
আর কত।
ধর্ম আমি রিপুন্যারে।